সামনে অটো, আর একটা অটো আসতেছে, পিছনে বাইক, আমি মাঝখান দিয়ে চলে যাব। এই তো সামনে দেখতে পারতেছি একটা অটো, ডান হাতে একটা বাইক, এবং অটোর পাশে দেখতে পারতেছি একটা বাইক, আর আমি পিছনে যাচ্ছি, তার পাশে আবার আর একটা অটো চলে এসেছে। এবার আর একটা বাইক, আর একটা অটো, তারপরে ভ্যান। আমার পিছনে বড় একটা গাড়ি আসতেছে, অটোকে ক্রস করে পার হয়ে গেলাম, সামনে বাইক। তো ওই যে অটো যাচ্ছে, আমিও যাচ্ছি। তো এখন সামনে আবার বাম হাতে আবার বাস, বাস, তো বাস পার হয়ে গেলাম, পিছনে বড় একটা গাড়ি। তো গাড়িকে না ছেড়ে দিই, ওকে শুধু শুধু হয়রানি করা ঠিক হবে না, ও চলে যাক। আমি স্লো হয়ে গেলাম, যা তোকে ছেড়ে দিলাম। নড়াইল এক্সপ্রেস, কি ধুলো, ওকে ছেড়ে দিয়ে তো বিপদে পড়ে গেলাম, খালি ধুলো, শিট ম্যান শিট। তো বাস এবার আর একটা চলে এসেছে, দেখা যাক কি হয়। ওকে আমি যেতে দেবো না, আমি পার হবো, তারপরে ওকে যেতে দেবো। তো এটা হলো মালিবাগ। শিট ম্যান, তোকে ছেড়ে দিয়ে তো ভুল করলাম, ধুলো খাওয়াচ্ছিস, যা মাফ করে দিলাম। তো আমি স্লো স্লো যাই, ধুলো খাওয়ার মধ্যে নাই। এই যে একটা প্রাইভেট কার, অনেক সুন্দর তো, পিছনে বাইক। আবার আমার এই পাশে দেখেন সুন্দর, কত সুন্দর বাগান, আবার ডান হাতে ঘর বাড়ি, আবার এই যে অটো যাচ্ছে, সামনে ভ্যান, অনেক সুন্দর একটা পরিবেশ। কাকা আবার বিড়ি খেতে খেতে যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। পিছনে আবার দেখতে পাচ্ছি বড় একটা বাস আসতেছে, তো ওকে ওকেও সাইড দিয়ে দেব। সামনে বাস, সামনে বাস, সামনে বাস, বাস থেকে দূরে থাকতে হবে। তো বাস পার হয়ে যাই, বাস পার হয়ে গেলাম। তো অনেক সুন্দর একটা ওয়েদার দেখতে পারতেছেন, দুপাশে বাগান আর গাছপালা, লতাপাতা। এই যে ভাই কি নিয়ে যাচ্ছে, তারপরে আর কি। তো এই যে একটা প্রাইভেট কার আসতেছে, ঢাকা শহরে একে বলে প্লাস্টিক, প্লাস্টিক। অনেক সুন্দর একটা পরিবেশ। এই দ্রুত পার হন, দ্রুত পার হন, দ্রুত। Good good man. তো সামনে ট্রাক, দেখা যাক ট্রাক আসতেছে কি হয়। আমরা সাইডে যাব। ও বাবা, রোডের অবস্থা তো ভালো না। সামনে ভ্যান। ও এখানে তো অনেক ঠান্ডা বাতাস দেখতে পারতেছি, অনেক ঠান্ডা। তো আমরা ভ্যানটাকে ক্রস করব এখনই। না, ক্রস করতে পারলাম না। সামনে আর একটা ট্রাক এসে পড়লো, আবার ডান সাইডে অটো। আমি এই ফাঁক দিয়ে চলে যাব। তো সামনে আর একটা ট্রাক আসতেছে, দেখা যাক কি হয়। পিছনে আর একটা, সেফলি ভাবে গাড়ি চালাতে হবে। তো এই যে একটা কুকুর যাচ্ছে জিব্বা বের করে, অনেক গরম পড়ছে তো। তো এই যে আর একটা ভ্যান যাচ্ছে, ভ্যানটাকে ক্রস করব। ডানে আবার বাইক, সেই পরিবেশ। তো ট্রাকটাকে ক্রস করেই রেখে দেব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়। এই জিতে গেছি, জিতে গেলাম, উঠে গেলাম, পেরে গেলাম। যাক, যাই হোক, এখন পার হয়ে গেলাম। তো রেখে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।